আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলাতে। আর ভাইরা কিন্তু হচ্ছে মূলত হোলসেলার। তো আজকে ভাইদের এখান থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিই। প্রথমে আমরা কোনটা দেখাবো ভাইয়া?
এই যে খাদি কটনেরটা, একটাই কালার।
এইটা একটাই কালার। আচ্ছা ভাই, আজ এটার সাইজ কত থেকে কত হবে?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48 সাইজ পর্যন্ত।
জি, আমাদের ম্যাক্সিমাম ডিজাইনে কিন্তু 48 পর্যন্ত সাইজ হয়।
মাঝখানের ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা এই ড্রেসটা সাইজ হয়, ঠিক আছে।
জি,
আর আমরা কিন্তু আছি এখানে ভাইদের যে স্টক রুম যেটা সেখানে। সো এখান থেকে এই কালেকশনগুলো দেখাচ্ছি,
কারণ একটা ডিজাইনে আপনারা শত শত পিস নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো এগুলো।
নিতে পারবেন। এই যে এখানে তো আছে, এর বাইরেও আছে, ঠিক আছে।
জি,
আপনারা যারা হচ্ছে পাইকারি নেবেন এই প্রোডাক্ট, মানে ভাইদের এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স ড্রেসগুলো কিন্তু বিভিন্ন শোরুমে যায়, ঠিক আছে। বিজনেস পারপাসে নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1100 টাকা, 1100।
1100 টাকা। আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার কম্বিনেশন আছে, এই যে মিষ্টি কালার, বডিতে খুব চমৎকার করে কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা ম্যাচিং এ, এক কালার সালোয়ার।
এটা হচ্ছে এক কালার সালোয়ার পাবেন।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1200 টাকা, 1200।
1200 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালার এবং মাঝখানটা কাজ করা, তাই না?
মাঝখানে কাজটা, এগুলো সুতোর কাজ, পুরোটা সুতোর কাজ।
মাঝখানটা কাজ করা
কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর, ব্লুর সাথে কম্বিনেশন থাকবে, সালোয়ারটা হবে এটা। আর ভিউয়ার্স, এখন যে ওয়েদার, এগুলো রাফ ইউজের জন্য সারা বছরই এগুলো ডিমান্ড থাকে।
ওড়নাগুলো কিন্তু 100% কটন।
এটার দাম কত ভাইয়া?
এটা 36 থেকে 48 সাইজ, 1100 টাকা প্রাইস, 48 সাইজ।
1100 টাকা। 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
এটা খাদি কটনের মধ্যে
খাদি কটনের মধ্যে এটা খুব সুন্দর একটা ড্রেস,
সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটাও কন্ট্রাস্টে।
এটার সাথে কফি কন্ট্রাস্টে।
দাম কত ভাই এটা?
এটা মাত্র 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা চমৎকার কালার কম্বিনেশন, এটা মাঝখানে একটু গর্জিয়াস টাইপের কাজ করা। আর দেখা যায় কি রোজারিদের পরে কিন্তু কোরবানিদের জন্য বেশি দিন মানে সময় থাকে না।
কোরবানি কিন্তু 100% কটন।
সো কটন পাইকারি যা নিবেন এই ধরনের ড্রেসের ডিমান্ড কিন্তু সারা বছর, ঠিক আছে।
যারা ঢাকার বাইরে আছে তারা অবশ্য ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারে পাইকারি ক্ষেত্রে।
ঈদের জন্য বলেন, মানে যারা পাইকারি নিবেন ঢাকার বাইরে আছেন, আপনারা ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
জি, এটা প্রাইস পড়বে মাত্র 1050, 36 থেকে 48 সাইজ, 48 সাইজ।
এটার দাম কত ভাইয়া? 1050। 36 থেকে 48 সাইজ। এটা অনেক সুন্দর একটা কালার, একটু ডার্ক টাইপের পেঁয়াজ কালার, মাঝখানটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
ড্রেসটা অনেক সুন্দর,
একটু ক্লোজের কাজটা দেখাই, মানে মাঝখানে কাজটা ক্লোজলি দেখাচ্ছি। সাথে আপনারা পাচ্ছেন এটাতে সালোয়ার এবং ওড়না। সালোয়ার না কিন্তু সালোয়ারটা কন্ট্রাস্টে, কটন, 1350, 36 থেকে 48 সাইজ।
100% কটন। জি, এটা প্রাইস পড়বে 1350, 36 থেকে 48 সাইজ।
এটা অনেক সুন্দর, ওয়াও কি সুন্দর।
আমাদের কিন্তু প্রতিটা ওড়না কিন্তু মিল ডাইং ওড়না ইউজ করা হয়,
এটার মাঝখানের কাজটা দেখুন, ভাইদের প্রত্যেকটা মিলডাইং ওড়না, তাই না? এবং জামা সালোয়ার না ফুলি কটন, কোনো মিক্স পাবেন না,
প্রতিটা মিল ডাইং ওড়না, 100% কটন, কোনো মিক্স পাবে না।
ঠিক আছে। এটা সালোয়ার সাথে ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তাঁতের ড্রেস, বডিতে খুব সুন্দর করে কাজ করা,
এটা একটা তাঁতের ড্রেস। এটা কিন্তু স্লিপের যে স্কিন প্রিন্টটা সেটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টের সেম, আর সামনে থাকবে কিন্তু এক কালারের মধ্যে, কোনো প্রিন্ট থাকবে না।
ব্যাক সাইডে থাকবে এক কালার এবং কাজ করা, গলায় কাজ,
আর সেম প্রিন্ট চলে আসবে হচ্ছে প্যান্টে কাজ, কটন সালোয়ার, এবং দোপাট্টাটা থাকতেছে হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে সেম বডির কাপড় দিয়ে।
কটন সালোয়ার। দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 1650 টাকা।
1650, ইউনিক।
কাজটা কিন্তু একেবারে ইউনিক।
হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি এবার।
দেখুন, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
এটা হাতের কাজ আছে,
আচ্ছা, এটা কিন্তু হাতের কাজের, আমি একটু ক্লোজে দেখাই।
হ্যাঁ পুরোটাই হাতের কাজ, পুরোটাই হাতের কাজ।
এই যে ড্রেসটা হাতের কাজ,
কালারটাও কিন্তু অনেক সুন্দর।
সুন্দর। সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
প্যান্ট
দাম পড়ছে এটা ভাইয়া 1250।
এটা 1250। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছি, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা কিন্তু
আচ্ছা, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা এবং এটার সাথেও আপনার পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
চিনিগুড়া ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর অনেক বড়।
সালোয়ার ফেরি সিল্কের। দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 1650 টাকা, 36 থেকে 46 সাইজ।
1650, 46 সাইজ।
আমাদের ম্যাক্সিমাম ডিজাইনে কিন্তু 36 থেকে 48 হয়, বাট কিছু কিছু ডিজাইনে স্টক আউট হলে সেজন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন সাইজের ব্যাপারটা।
ওয়াও, এটা খুব সুন্দর। দেখুন নিচে কাজটা কিন্তু বডিতে আছে, সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা হবে।
প্যান্ট হচ্ছে ওড়না, হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 1150, 36 থেকে 48 সাইজ।
দামটা পড়ছে ভাই এটা 1150। দেন এটা দেখুন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের না, মাইশা সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছি।
তো মাইশা, জি মাইশা সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক করানো,
এটার নিচে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, ছিটা ছিটা একটা স্টোন ওয়ার্ক আছে পুরো ড্রেসে।
সিল্ক একটা প্যান্ট পাচ্ছেন,
সিল্কের প্যান্ট হবে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের।
তো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর।
দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 1400 টাকা, 1400।
1400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা কিন্তু হাতের কাজের।
পুরোটা হাতে কাজ করা,
ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালারটা আরো বেশি সুন্দর। জামার নিচটা খুব সুন্দর করে হাতে কাজ করা,
অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ওড়না।
আর সাথে থাকবে ওড়না। দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 1650 টাকা।
1650। সাইজ কত ভাই এটা?
এটা 36 থেকে সরি এটা 36 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল এখন, ওর সাইজগুলো শেষ হয়ে গেছে।
36 থেকে 40 পর্যন্ত, তাই না? শেষ হয়ে গেছে। আচ্ছা, এটাও খুব সুন্দর খাদি কটন, মাঝখানটা কাজ করা।
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, এটা সাইজ পাবে 36 থেকে 48, 48 সাইজ জি মাঝখানে কাজ, সেলোয়ার কন্ট্রাস্ট।
এটা 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল, মাঝখানটা কাজ, সালোয়ার কন্ট্রাস্টে পুরোটাই প্রিন্ট মানে, আর ওড়নাটা হচ্ছে।
আর হচ্ছে ওড়নাটা পাচ্ছে রেয়ন কটনের মধ্যে।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1050, 1050।
1050। এটা হচ্ছে ইয়েলো আর গ্রিন কম্বিনেশন।
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর দোকানে আসলে প্লিজ আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
কনফার্ম করে ফেলবেন,
আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
নিতে পারবেন যদি শপে আসতে না পারেন, ঠিক আছে?
জি সরাসরি আমাদের শপও ভিজিট করতে পারেন অথবা গোডাউনও ভিজিট করতে পারেন, কারণ আমাদের হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
অনলাইনে যারা করতে পারেন, প্রোডাক্ট আছে 1000 টাকা।
জি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে 1000 টাকা অনলি। এটা ব্ল্যাকের মধ্যে দেখাবো, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা
মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা,
অনেক সুন্দর কাজ। এটা প্যান্ট,
সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা, 36 থেকে 48 সাইজ, 48 সাইজ।
1350। 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
এবং মাইশা সিল্ক, মাইশা কটনের মধ্যে দেখাবো আরেকটা, অনেক সুন্দর ডিজাইন।
মাইশা কটনের মধ্যে, এটাও খুব সুন্দর, কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, ইউনিক কালার।
এটা হচ্ছে প্যান্ট আর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 1350 টাকা, সাইজ পাবে 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 36 থেকে 48, 1350, 1350।
1350। 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 1350।
ব্লুর সাথে টাইডাই বাটিক করা, কিন্তু হাতের কাজ,
টাইডাই করা ড্রেসটা, হাতের কাজ, এটা সম্পূর্ণটাই হাতের কাজ।
যে সিকোয়েন্সের কাজ আছে আবার মাঝখানে।
মাঝখানটা সালোয়ার হবে, ওড়না হবে।
এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 1350, 36 থেকে 48 সাইজ, 48 সাইজ মিষ্টি কালার।
1350। 36 থেকে 48 সাইজ। এটা মিষ্টি কালার, গলায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা ভাইয়া
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, 36 থেকে 48 সাইজ, 48 সাইজ।
1450। 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
এটা কিন্তু হাতের কাজের, হ্যাঁ পুরোটাই হাতের কাজ করানো।
হাতের কাজের এইটা না?
যেমন এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
এটার দাম কত ভাইয়া? হাতের কাজ, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
36 থেকে 48 সাইজ, 48 সাইজ।
36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল,
এটা কিন্তু রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা দোকানে এসে নেবেন তাদের জন্য প্রাইস ফিক্স থাকবে, যারা অনলাইনে কিনবেন তাদের জন্য ফিক্সড প্রাইস। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা।
fixed price. Wholesale নেবেন তাদের ব্যাপারটা ভিন্ন, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটা মাইশা কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মাইশা কটন সেলোয়ার আছে।
ডিজিটাল প্রিন্ট, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1350 টাকা। এগুলো কিন্তু ওড়নাগুলো কিন্তু অনেক বড় ভিউয়ার্স, আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি কত বড়, পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং অনেক সব 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1350। বিশাল বড় এবং পুরো ওড়নাই ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা একটা ড্রেস আছে, লাস্ট ওয়ান, 100% কটন শেডের মধ্যে, লাইট ডিপ পেস্ট শেড করা,
লাস্ট ওয়ান এই ডিজাইনটা 100% কটন। জি, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
সাথে ওড়না। দামটা কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1450, 36 থেকে 48 সাইজ, ফিক্সড প্রাইস।
1450। যা নিতে চাচ্ছেন 36 থেকে 48 সাইজ পাবেন। চলে যাবেন পোশাক মেলাতে, যেটা হচ্ছে 3/17 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।